থাকে মুচমুচে।
রাজার রাজা, রাজা ক্রিম ক্র্যাকার, বন্ধু হবে এক কামড়ে।
পঞ্চাশ বছর পরে আপনার পেট কিছুটা এইরকম হবে। পঞ্চাশ বছরে অনেক কিছু বদলে যাবে, শুধু বদলাবে না আপনার অফিস আর বাড়ির অপার অনুশক্তি তার, যা দেয় পঞ্চাশ বছরের লাইফ। এই তারের শক্তি অপার।
এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাবো তা আমাদের নিত্যদিনের প্রয়োজন জল, আর সেই জল সমস্যায় কিন্তু ইতিমধ্যেই শিলিগুড়ির মানুষ একেবারে জেরবার হয়ে যাচ্ছেন। মহানন্দা নদীর জল দূষিত, এমনটাই কিন্তু শিলিগুড়ির মেয়র তিনি বলেছেন। দু তারিখ পর্যন্ত সেই জল যাতে মানুষ পানীয় জল হিসেবে ব্যবহার না করেন সে কথাও তিনি জানিয়েছেন। কিন্তু জল সরবরাহ যথেষ্ট নয়, দীর্ঘ লাইন দিতে হচ্ছে শিলিগুড়ির মানুষজনকে, কিন্তু তা সত্ত্বেও অনেক টাকা খরচ করা সত্ত্বেও পানীয় জল সরবরাহ যে খুব সহজে পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়। পরিস্থিতি আপনাদের দেখাবো, সরাসরি নিয়ে যাব। শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, গতকাল থেকে আমরা ছবি দেখছিলাম যে কিভাবে শিলিগুড়ির মানুষ বিপদে পড়েছেন, জল সমস্যায় জর্জরিত, আজকে কি অবস্থা?
দেখো, আজকেও কিন্তু পরিস্থিতি একদমই বদলায়নি, কারণ গত বুধবার যে কথা বলা হয়েছিল যে জল না খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল পৌরসভা যে দল সাপ্লাই করে, এবং আজকে সকালে আমরা দাঁড়িয়ে রয়েছি তিলক রোডে এবং সেখানে গোষ্ঠপালের মূর্তির পাশে যে জলের দোকানটি রয়েছে এবং সেখানে কিন্তু এখনও প্রচুর মানুষ তারা সকাল থেকেই আসছেন যাচ্ছেন এবং এখনও বেশ কিছু মানুষ সেখানে লাইনে দাঁড়িয়ে রয়েছেন পানীয় জলের জন্য। তারা বিভিন্ন ড্রাম জার নিয়ে এসেছেন, এখান থেকে পানীয় জল কিনে তারা কিন্তু সেটা নিয়ে যাবেন। এবং যেটা জানিয়ে রাখি যে শিলিগুড়ি পুর কর্পোরেশন যে তিস্তা নদী তিস্তা নদী থেকে যে জল সরবরাহ করতো, কিন্তু তিস্তার বাঁধ সংস্কারের ফলে বেশ কিছুদিন থেকেই সেই জল সরবরাহের সমস্যা হয় এবং তারপরেই মহানন্দা থেকে জল পরিশ্রুত করে সেই জল কিন্তু সাধারণ মানুষকে পানীয় জল হিসেবে দেওয়া হতো। কিন্তু যেটা জানা যায় যে মহানন্দার জল দূষিত এবং শিলিগুড়ির মেয়র কিন্তু সেই যে জল সেটা জল খেতে সাধারণ মানুষকে সেটা বারণ করে দেয় এবং তারপরেই কিন্তু বিভিন্ন দোকানগুলোতে লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে এবং শিলিগুড়ি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন ওয়ার্ডগুলিতে যে জলের ট্যাঙ্ক দেওয়া হয়েছে সমস্যা সমাধানের জন্য, সেই ট্যাঙ্কও কিন্তু জল পর্যাপ্ত নয় এবং সেখানেও প্রচুর ভিড় করছে এবং এখানে অনেক সাধারণ মানুষ তারা এখানে অপেক্ষা করছে জলের জন্য। আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে জল কতটা সমস্যা হচ্ছে আপনার?
কিছু সমস্যা হচ্ছে, হ্যাঁ সমস্যা তো আছেই।
যে আপনারা কবে জানতে পারলেন যে এরকম জল পাওয়া যাবে?
আর পরশু দিনকে চেঞ্জ করে
তো প্রতিদিন কি আপনি আজকে এসেছেন, কালকেও এসেছিলেন, জল নিয়ে গেছেন?
না, কালকে নিয়ে গেছি।
কত টাকা কতটা জল নিয়ে যাচ্ছে?
আর বিশ লিটার একটা জারকিন নিলে পরে আমাদের হয়ে যাচ্ছে।
একটা জারকিনে সারাদিন চলে যাচ্ছে।
আমাদের লোক কম আছে, দুজন লোক আছে আমরা।
এই যে সকালবেলা তো অন্যান্য কাজ থাকে, এই লাইনে দাঁড়িয়ে রয়েছে।
দেখুন, সমস্যা তো সব কিছুরই আছে, হয়েছে সাময়িক সমস্যা, এটাকে তো পাবলিককেও কিছুটা মেনে নিতে হবে। হ্যাঁ, সুতরাং যত আশা করবো যত তাড়াতাড়ি কর্পোরেশনের।
শুভেন্দু, সেক্ষেত্রে পরিশ্রুত পানীয় জলের পরিষেবা স্বাভাবিক হতে কতদিন সময় লাগতে পারে? শিলিগুড়ি পুরসভা কি বলছে?
সে বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম যে জলের মধ্যে খুব বালু বালু মতো আসছে, জলে খুব গন্ধ, খাওয়া যাচ্ছে না। সে পরশু দিন রাতে জানতে পারলাম যে মানে হচ্ছে এই জল পানের অযোগ্য, দু তারিখ পর্যন্ত জল আসবে না। খুবই সমস্যা হচ্ছে। গতকালও মানে চারটে পাঁচ লিটারের ড্রাম কিনতে হয়েছে। ওরকমভাবে সব রান্না বান্না সব কিছুই করতে হচ্ছে। আরও কদিন যে চলবে এখন কে জানে।
একদমই দেখো, সাধারণ মানুষ যেটা বলছে যে এই যে সমস্যা আর কদিন চলবে সেটা কে জানে। যদিও শিলিগুড়ি কর্পোরেশনের থেকে বলা হয়েছে যে দু তারিখ পর্যন্ত এই যে যেই পানীয় জল সরবরাহ করা হয় সেটা পান না করতে, এবং আগামী দুদিন কিন্তু এই যে মানুষের যে সমস্যা সেটা কিন্তু চলবে, এটা সেটাই মনে করা হচ্ছে। যদিও এই নিয়ে বিরোধীরা কর্পোরেশনের বিরুদ্ধে অভিযোগ করছে যে কর্পোরেশনের উদাসীনতা নিয়ে, কোনো কোনো সাধারণ মানুষও এটা নিয়ে বলছে যে তাদের এই যে একটা জলের মতন গুরুত্বপূর্ণ পরিষেবা সেটা আগে থেকে এটা নিয়ে সতর্ক হলে এই পরিস্থিতি কিন্তু হতো না। তবে অনেক সাধারণ মানুষ তাদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু কর্পোরেশনের সাথে সহযোগিতা করতে চায় এবং তাদের দাবি যে দু একদিনের সমস্যা তারা মিটে গেলে তাদের সুবিধা হবে। যদিও এটা খুব বেশি তাদের কোনো সমস্যা হচ্ছে না এই পানীয় জল নিয়ে।
শুভেন্দু, ধন্যবাদ।
আবার খবরে নিবেদনে সোনালী কচ্চে ঘনি মাস্টার্ড অয়েল, হৃদয় যেতে হৃদয়ের খেয়ালও রাখে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শিরোনাম।
কাল শেষ দফার ভোট, তার আগে তৃণমূল বনাম আইএসএফ সংঘর্ষে উত্তপ্ত ভাঙড়, গ্রেফতার দুই আইএসএফ কর্মী, বোমাবাজিতে আহত পাঁচ, খবর পুলিশ সূত্রে। থমথমে ভাঙড়ের ভোগালী, ছড়িয়ে পড়ে আছে ফেটে যাওয়া বোমার অংশ, এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরল কেন্দ্রীয় বাহিনী। শহর থেকে জেলা একের পর এক DCRC কেন্দ্রে চূড়ান্ত ব্যস্ততা, বৃষ্টির জন্য অনেক জায়গাতেই দেরিতে পৌঁছেছেন ভোটকর্মীরা, চিন্তা বাড়াচ্ছে নামখানার বিভিন্ন ভোট কেন্দ্রে জমা জল। শেষ দফার আগে তরজা তুঙ্গে।
যারা ভোটকে নষ্ট করতে চাইবে তাদেরকে ওই চরম চরম গুড় বাতাসা যা যা দেওয়া দেওয়া হবে।
জেনে গেছে এরপরে বাজারে গুড় বিক্রি করতে হবে।
হাতে ওয়াকিটকি নিয়ে স্ট্রং রুমের পাশে কয়েকজন, জিজ্ঞাসাবাদের মুখে পালালো অভিযুক্তরা। ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ ঘিরে তপ্ত তমলুক।
বাংলাদেশের সাংসদ খুনের তদন্তে এবার এসআইটি গঠন সিআইডি। সেপটিক ট্যাঙ্কে উদ্ধার দেহাংশ বাংলাদেশের সাংসদের কিনা তা জানতে ডিএনএ টেস্টের পথে সিআইডি। ভোটের মঞ্চে দাপায় হিংসা, আকাশে বাতাসে কুকথার ধোঁয়া, রেহাই মেলে না সাধু সন্তেরও, কি করে এড়াই এ বিষের ছোঁয়া? যুক্তিতর্ক রাত আটটা।
শিরোনাম। সহযোগী নিবেদক লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড, দেশ কে সর্বশ্রেষ্ঠ pharmaceutical company. Class eleven semester one এর বাংলা ও ইংরেজির সহায়িকা Duff and Done. Go everywhere, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। পুজোর বুকিং শুরু হয়েছে। জয়া জিরা ক্রিম ক্র্যাকার, চিনিবাদ দারুণ স্বাদ। টি টাকি tank, the tank of India, তিরিশ বছর ধরে আপনাদের বিশুদ্ধ জলের উৎস। কেএসবি পাম্প, জার্মান প্রযুক্তির ভারতের অন্যতম বিদ্যুৎ সাশ্রয়কারী pump. Global knowledge campus Krishnanagar, নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা। সুপ্রিম টোটাল পাইপিং সলিউশনস, সারা জীবন ভরের সঙ্গী। স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরো কাছে আপনার শহরে।
ভাঙড় থেকে গেছে ভাঙড়ে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনের সময় ঠিক মনোনয়ন পর্ব থেকে যেভাবে বোমাবাজির অভিযোগ উঠেছিল, ঠিক একই ঘটনা ঘটলো গতকাল রাতেও। আগামীকাল ভাঙড়ে রয়েছে নির্বাচন, আর তার আগে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে ভাঙড়, যেখানে দু দুবার বোমাবাজির অভিযোগের উঠেছে এবং তৃণমূল ও আইএসএফ এর মধ্যে সংঘর্ষের ঘটনা। পুলিশ সূত্রে খবর পাঁচজন আহত, যার মধ্যে দুজনের অবস্থা গুরুতর। আর ইতিমধ্যেই দুই আইএসএফ কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। হিন্দোল দে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। পুলিশ যাদের গ্রেফতার করেছে হিন্দোল, তাদের বিরুদ্ধে কি অভিযোগ?
একেবারে দেখো, ইতিমধ্যেই কিন্তু উত্তর কাশীপুর থানার পুলিশ দুজন আইএসএফ কর্মীকে গ্রেফতার করেছে। একজনের নাম শেখ নাসির উদ্দিন এবং অপরজনের নাম শেখ মোহাজ্জিম। এই দুজনকে পুলিশ গ্রেফতার করেছে, যারা সক্রিয় আইএসএফ কর্মী, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। যেটা অভিযোগ তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে গতকাল বানিয়ারা গ্রামে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন কর্মী সমর্থকের উপর আইএসএফ কর্মী সমর্থকেরা বোমা ছোড়ে বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এবং যেই বোমার আঘাতে মোট সাতজন আহত হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হলেও পুলিশ সূত্রে খবর মোট পাঁচজন আহত হয়েছে, যাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর, তাদের চিকিৎসা চলছে। এই যে ঘটনা, এই ঘটনায় দুজন আইএসএফ কর্মী সমর্থককে গ্রেপ্তার করা হলেও আইএসএফ এর তরফ থেকে যেটা বলা হচ্ছে যে গতকাল আইএসএফ এর তরফ থেকে কিন্তু লালবাজারে অভিযোগ জানানো হয় রাত নটা পঁচিশ নাগাদ যে আইএসএফ কর্মী সমর্থকদের বাড়িতে বাড়িতে গিয়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা তাদেরকে ভয় দেখাচ্ছিল এবং সেই বিষয়ে তারা লালবাজারকে জানিয়েছিলেন। তার পরবর্তী ক্ষেত্রে রাত পৌনে দশটা নাগাদ এই বোমা ফাটার ঘটনা ঘটে। স্বাভাবিকভাবেই কিছুক্ষণ বাদেই কিন্তু যেটা পুলিশ সেখানে পৌঁছে যায় এবং তদন্ত প্রক্রিয়া শুরু করে। সেই বোমাকে আদৌ ছোড়া হয়েছিল নাকি যারা বোমার গায়ে আহত হয়েছেন তাদের কারো কাছে বোমা ছিল, সেই বোমা কোনো রকম পড়ে গিয়ে ফেটেছিল, সেই বিষয়টা এখনো পর্যন্ত সুনিশ্চিত নয়। সেই কারণেই পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। যদিও তৃণমূলের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে দুজন আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করেছে ঠিকই, তাদেরকে কিছুক্ষণের মধ্যেই আদালতে নিয়ে যাওয়া হবে এবং গোটা পরিস্থিতিতে আইএসএফ এর তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদেরকে কিন্তু রীতিমতো ভয় দেখানো হচ্ছিল, যে বিষয়ে লালবাজারকে জানানো হয়েছিল এবং তারপর।
হ্যাঁ, একে অপরের বিরুদ্ধে অভিযোগ এবং পাল্টা অভিযোগ। হিন্দোল, ধন্যবাদ।
অন্যদিকে এই ঘটনায় এসএসকেএম এ যে চারজন ভর্তি রয়েছেন তাদের পরিবারের সদস্যরা কি বলছেন শোনাবো।
কাল রাত্রেবেলা আমরা পাড়া বসাবসি করছিলাম, সব বোঝাচ্ছিলাম যে আমাদের এই গ্রামে এত উন্নয়ন হয়, কেউ আজে বাজে জায়গা ভোট দিও না। আমাদের পাড়া সবাইকে বোঝাচ্ছি যে উন্নয়ন হয়েছে, তাতে সহ্য হচ্ছে না।
চার রাউন্ড গুলি করেছে ওরা। গুলির এত বীজ, মানে এমন আওয়াজ আমরা টিকতে পারছি না এখন, এরকম আওয়াজ গুলির। ওরা আসলে আমার কাকুকে মারার টার্গেট, আমার কাকুকে মেরে দিলে ওরা ভোটটা আরামসে করতে পারবে, এটাই ওরা অঞ্চলটা পুরো নিতে চাইছে, আমার কাকুকে মেরে দিয়ে অঞ্চলটা নিতে চাইছে।
মানে অঞ্চলটা পুরো নেবো আমরা,
কারা আমার চারদিক থেকে ঘিরে বোম?
ওটা আইএসএফের হারমাত বাহিনী, আইএসএফের হারমা হারমাত বাহিনী মেরেছে।
চারিদিকে ঘিরে না, ছাতের উপর মেরেছে। আমরা মিটিং করে ফিরছি যে হঠাৎ এইভাবে আমাদের উপরে পরিকল্পিতভাবে যে ধরবে আমরা বুঝতে পারি না। ও যে ছাতের উপর আমরা এবার কেউ আমাদের ছেলেরা স্লোগান দিয়েছে, টিএমসির যে স্লোগান, আর মানে দম দম করে যখন বল পড়ছে কানে তালা লেগে গেছে, শতভঙ্গ হয়ে গেছে মানুষ। কিছু লোকের যারা মানে আঘাত হয়ে গেছে তারা সব পড়ে গেছে। এবার পরে সাইডে গিয়ে দেখছি যেহেতু পড়ে গেছে আমাদের লোক সব চেয়ে গিয়ে মেগিয়ে যে কোনোভাবে আমাদের আত্মীয়ের মধ্যে চলে এসেছি। এসে সঙ্গে সঙ্গে আমাদের জিরেন থানায় গেছি, থানাতে জিরেন গাছায়, জিরেন গাছাতে আবার এখানে পাঠিয়েছে এফআইআর করে।
ভাঙড় এখনো থমথমে এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু ইতিমধ্যেই ভাঙড়ে মোতায়েন রয়েছেন, চেষ্টা করছেন যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, কারণ আগামীকালই ভোট রয়েছে। আর কাল সপ্তম তথা শেষ দফা ভোটে নটি কেন্দ্রে ভোট রয়েছে রাজ্যে। DCRC কেন্দ্রগুলিতে একেবারে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন DCRC থেকে রয়েছে। আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস যেমন মহেশতলা থেকে রয়েছে, প্রতিনিধি সৌভিক মজুমদার সৌভিক সোনারপুর থেকে রয়েছে এবং অপরদিকে নেতাজি ইন্ডোর থেকে রয়েছে সুদীপ্ত আচার্য। আমি প্রথমেই চলে আসবো সৌভিক তোমার কাছে। তুমি সোনারপুরে রয়েছে, অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রের যে এই সোনারপুর একটা পাঁচ এবং সেখানে যে DCRC সেখানে তুমি রয়েছো, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি কি সেটা যদি দেখাও।
দেখো, একদমই তুমি দেখতে পাবে এই যে সোনারপুর DCRC অর্থাৎ ডিস্ট্রিবিউশন কাম রিসিভিং সেন্টারে আমরা রয়েছি। তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর সংখ্যক ভোটকর্মী তারা কিন্তু সকাল থেকেই এখানে উপস্থিত রয়েছেন এবং তারা তারা ইতিমধ্যেই নিজের যে ভোট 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 গ্রহণের যে সামগ্রী সেগুলো তারা সংগ্রহ করছেন এবং সংগ্রহ করার পরে তারা এখানে বসেই গোটা বিষয়টা বুঝে নিচ্ছেন যে এখান থেকে যে যে জিনিসপত্র বা ভোট গ্রহণ করবার জন্য যা যা সামগ্রী হয়, যা যা নথি হয় সেগুলো তারা ঠিকমতো পাচ্ছেন কিনা সেগুলো একবার মিলিয়ে নিয়ে তারপর এখান থেকে তারা নিজেদের যে ভোট গ্রহণ কেন্দ্র আছে সেই কেন্দ্রের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছেন। এবং তুমি জানো যে এটা যাদবপুর বিধান লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং সোনারপুর মহাবিদ্যালয়ের এই যে ডিস্ট্রিবিউশন কাম রিসিভিং সেন্টার, সেখানে দেখতে পাচ্ছ তুমি এই মুহূর্তে যে প্রচুর সংখ্যক ভোটকর্মী তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা নিজেদের জিনিসপত্র একবার দেখে নিয়ে এবং এখান থেকে সংগ্রহ করে চূড়ান্তভাবে তারা সমগ্র জিনিসটা সংগ্রহ করেছেন সেটা নিশ্চিত হওয়ার পরেই তারপর কিন্তু তারা এখান থেকে রওনা দিচ্ছেন। এবং যেটা মনে করা হচ্ছে এখান থেকে এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করার পরে তারা আজকে দুপুর অথবা বিকেলের মধ্যেই নিজ নিজ ভোট ভোট গ্রহণ কেন্দ্রে তারা পৌঁছবেন এবং সেখানে পৌঁছে তারপর চূড়ান্ত পর্যায়ের যে প্রস্তুতি হয়, অর্থাৎ আগামীকাল একেবারে সকাল থেকেই তুমি জানো যে গণতন্ত্রের এই উৎসব শুরু হবে শেষ দফার, সেই সময়ের জন্য তারা যা যা আগাম প্রস্তুতি নেওয়া দরকার সেই সমস্ত প্রস্তুতির কাজ তারা শেষ করবেন। কুসুমিতা।
একেবারে বৃহত্তম গণতন্ত্রের বৃহত্তম উৎসব, তার একেবারে শেষ পর্বে আমরা পৌঁছে গিয়েছি। আর DCRC তে তৎপরতা কিন্তু ক্রমাগত বাড়ছে। মহেশতলায় নিয়ে যাব, অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, সময় গড়াচ্ছে অত্যন্ত দ্রুত, হাতে মাত্র কয়েক ঘন্টা বাকি। এই মুহূর্তে শেষ বেলায় ভোট কর্মীদের তৎপরতার ছবিটা দেখব।
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি, আমরা রয়েছি বাটানগর উচ্চ বালিকা বিদ্যালয়, যেটা কিনা পড়ছে মহেশতলা বিধানসভার অন্তর্গত। আর এই মহেশতলা বিধানসভা সেটা কিন্তু রয়েছে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। স্বাভাবিকভাবেই সকাল থেকে বৃষ্টি বিঘ্নিত ভোট প্রস্তুতি, তার মধ্যে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে ইভিএম মেশিন, সেই ইভিএম মেশিনগুলো কিন্তু পৌঁছে যাচ্ছে বিভিন্ন কাউন্টারে, যে কাউন্টারগুলো থেকে কিন্তু কালেক্ট করবেন ভোট কর্মীরা। এবং এই ইভিএম মেশিন কিন্তু ভেতর থেকে যখন কাউন্টারে নিয়ে আসা হচ্ছে, কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে কিন্তু এই ইভিএম মেশিনগুলো নিয়ে আসা হচ্ছে। কিন্তু যেহেতু গতকাল রাত্রির থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, স্বাভাবিকভাবেই সকাল থেকে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে ভোট কর্মীদের। তুমি দেখতে পাচ্ছ যে একেবারে কাউন্টারে দাঁড়িয়ে ভোট কর্মীরা নিজেদের যে সমস্ত ভোট সামগ্রী সেগুলো মিলিয়ে দেখার পর এবার ইভিএম কালেক্ট করছেন এখানে দাঁড়িয়ে। সকাল থেকে কিন্তু এই ভোট কর্মীরা তারা কেউ কেউ আসতে সমস্যায় পড়েছেন, কারণ দীর্ঘক্ষণ বৃষ্টির জন্য কিন্তু বিঘ্নিত হয়েছে এবং বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে। এখনো পর্যন্ত বালি দেওয়ার চেষ্টা চলছে, কাঠের পাটাতন নিয়ে এসে সেখানে কিন্তু ভোটকর্মীরা যাতে তাদের ভোটের যে কাজ এবং যে সমস্ত জিনিসপত্র সামগ্রী তারা পাচ্ছেন সেগুলো যাতে তারা সুষ্ঠুভাবে বসে সেগুলো মিলিয়ে দেখে নিতে পারেন, অন্তত বুথে যাওয়ার আগে যাতে কারোর কোনো সমস্যা নয়, সেটা সুনিশ্চিত করছে কিন্তু প্রশাসনের তরফ থেকে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কাউন্টারে কিন্তু দাঁড়িয়ে একদিকে যেমন ইভিএম মেশিন নিচ্ছে।
অর্থাৎ প্রস্তুতি একেবারে তুঙ্গে অনির্বাণ, সেই ছবি তুলে ধরছে, যদিও বৃষ্টির জন্য কিছুটা অসুবিধার মধ্যে তো ভোটকর্মীরা পড়ছেনই। আমাদের অপর প্রতিনিধি সুদীপ্ত আচার্য নেতাজি ইন্ডোর থেকে রয়েছে। নেতাজি ইন্ডোরে DCRC ছবি তুলে তুলে ধরো সুদীপ্ত।
একদমই রাত পোহালেই কিন্তু সপ্তম দফা বা শেষ দফার ভোট এবং গণতন্ত্রের উৎসবের কয়েক লক্ষ ভোটার যাতে সুষ্ঠুভাবে ভোটদান সম্পন্ন করতে পারেন তাই জন্য কিন্তু সকাল থেকেই DCRC কেন্দ্রে ব্যস্ততা। এবং এখানে মোট পাঁচটা বিধানসভা, উত্তর কলকাতার মোট সাতটার মধ্যে পাঁচটা বিধানসভা কেন্দ্র চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো এবং শ্যামপুকুরের যে সামগ্রী, ভোট সামগ্রী, সেটা ভোটকর্মীরা সংগ্রহ করছেন। এবং যেটা জানা যাচ্ছে এখানে মোট আটশো উনসত্তরটা ভোট গ্রহণ কেন্দ্র বা পোলিং স্টেশন রয়েছে, তার মধ্যে মোট সাঁইত্রিশটা রয়েছে পিঙ্ক বুথ বা সম্পূর্ণ মহিলা পরিচালিত বুথ, যে বুথে সম্পূর্ণ ভোটকর্মীরা প্রিসাইডিং অফিসার থেকে সমস্ত ভোটকর্মী কিন্তু মহিলা ভোটকর্মী থাকবেন। আমি একজনের সাথে কথা বলে নেব, আপনারা কি ভোট সামগ্রী সংগ্রহ করেছেন?
হ্যাঁ, আমরা অলরেডি ভোট সামগ্রী সংগ্রহ করে ফেলেছি, কারণ আমাদের রিপোর্টিং টাইম ছিল আটটার সময়, আমরা সাড়ে আটটার মধ্যে পেয়ে গেছি।
বৃষ্টির মধ্যে তো একটু সমস্যা হয়েছে,
একটু সমস্যা বলতে আমাদের এখানে সবাই উপস্থিত ছিলেন, মানে যারা কাউন্টারে থাকার কথা তারা সকলে উপস্থিত ছিলেন, ওই জন্য আমাদের কোনো
আপনাদের কোথায় সেন্টার?
আমাদের সেন্টার পড়েছে ক্যালকাটা গার্লস হাই।
সম্পূর্ণ মহিলা পরিচালিত, কিছু সমস্যা কিছু হয়েছে?
হ্যাঁ, মহিলা। না, কিছু সমস্যা নেই, অ্যারেঞ্জমেন্ট ভালো আছে।
শুন, সমস্ত জিনিস বুঝে নিয়েছে।
হ্যাঁ, বুঝে নিয়েছি।
আমরা দেখলাম যে যেটা বলছিলাম প্রায় সাঁইত্রিশটা, মোট সাঁইত্রিশটা বুথ কিন্তু সম্পূর্ণ মহিলা পরিচালিত বা পিঙ্ক বুথ উত্তর কলকাতায়। এবং যারা ভোট কর্মী তারা কিন্তু সকাল থেকে এসছেন, কিন্তু সকালে ভোট কর্মীদের আসার হার একটু কম ছিল, কারণ বৃষ্টির জন্য কিন্তু তাদের আসার ক্ষেত্রে সমস্যা হয়েছে। এবং বেলা যত বেড়েছে ভোটকর্মীরা কিন্তু আসছেন। এবং এই ধরনের এখানে যেরকম চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রের যারা ভোটকর্মী তারা তাদের সামগ্রী নিচ্ছেন, একদিকে তারা ইভিএম সংগ্রহ করছেন, তার পাশাপাশি অন্যান্য ভোট প্রক্রিয়ার জন্য যে সমস্ত সামগ্রী দরকার, যেরকম ভোটিং কম্পার্টমেন্ট, কালি।
একেবারে অর্থাৎ শেষ বেলার প্রস্তুতি একেবারে তুঙ্গে এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেই ছবি আপনাদের সরাসরি দেখালাম।
একেবারে, অর্থাৎ বৃষ্টির জন্য কিছুটা।
সুদীপ্ত, ধন্যবাদ। বাংলাদেশের সাংসদ খুনের তদন্তে এবার এসআইটি গঠন করলো সিআইডি। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, একাধিকবার আমরা দেখলাম বিভিন্ন জায়গায় তল্লাশির কাজ চালালো সিআইডি, বিভিন্ন সময় বাংলাদেশের পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক হলো, যৌথভাবে তল্লাশির কাজ হলো, আর এবার এসআইটি গঠনের সিদ্ধান্ত।
দেখো, একদমই কুসুমিতা, এসআইটি গঠন করলো সিআইডি এবং সিআইডির সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, একজন আইজি পদমর্যাদার অফিসার এই এসআইটি হেড করবেন। এছাড়াও তিনজন ডিআইজি পদমর্যাদার অফিসার থাকবেন যারা সুপারভিশন করবেন। আরো দশ থেকে বারো জন অফিসার এই এসআইটির মধ্যে থাকবেন। ইতিমধ্যেই আমরা জানি যে সিয়াম বলে একজন অভিযুক্ত যে নেপালে গা ঢাকা দিয়েছে, বাংলাদেশ দূতাবাস এবং সিআইডি যৌথভাবে নেপাল পুলিশের সঙ্গে যোগাযোগ করছে, তার লোকেশন ট্র্যাক করে তাকে ইন্টারসেপ্ট করে সিআইডি হেফাজতে নেওয়ার। এবং আরো বেশ কিছু জিনিস রয়েছে, কারণ সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে ওই হিউম্যান ফ্লেশ সেগুলো পাঠানো হয়েছে, তার একটা প্রাইমারি রিপোর্ট সিএফএসএল এর কাছ থেকে আসার কথা রয়েছে, যার পর ওই এমপির কন্যা আসবেন এবং তার ডিএনএ প্রোফাইলিং হবে। কাজেই এই সমস্ত তদন্ত প্রক্রিয়া এখনো বাকি, এখনো বেশ কিছু জিনিস রিকাভারি করাও বাকি রয়েছে। ঠিক সেই কারণেই সিআইডির তরফ থেকে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করা এবং ইতিমধ্যেই নেপাল পুলিশ এবং তার সঙ্গে সঙ্গে ওই এমপির কন্যার সঙ্গে যোগাযোগ করার যে প্রক্রিয়া সেটা কিন্তু সিআইডির তরফ থেকে শুরু হয়েছে। মাস্টার মাইন্ড যে রয়েছে তার তার জন্য ইতিমধ্যে লুকআউট নোটিশ জারি হয়েছে এবং আমাদের কাছে যেটা খবর যে রেড কর্নার নোটিশ জারির যে প্রক্রিয়া সেটাও শুরু হয়েছে।
ময়ূখ, ধন্যবাদ।
হিংসা আর কুকথার যে দৈত্য, পরের ভোটটাও কি এমনই হবে? তারপরের ভোটটাও কতদিন ধরে এরম চলবে?
এমন বিভাজন সৃষ্টি করেছেন, ভয়াবহ পরিস্থিতি।
বিজেপির সঙ্গে যোগাযোগটা অত্যন্ত স্পষ্ট।
যারা ক্ষমতায় আছে কোনো আইডিওলজি নেই।
রাজনৈতিক লোকেরা আমাদের কমন সেন্সগুলোকে নষ্ট করতে চায়, পারভার্টেড নরপিশাচ।
পশ্চিমবঙ্গ হয়ে উঠেছে জিহাদি কাজের কেন্দ্র।
বলতে শুরু করেছেন যে আমি ঈশ্বর প্রেরিত দূত।
কটূক্তি করা তাদের অধিকার বলে মনে করে।
যুক্তিতর্ক নিবেদনে এসআরএমবি রিয়েল এজ, গ্রিলের জন্য স্টিল, এমপিপি জুয়েলার্স, ঐতিহ্য যা আজও বহমান। ক্লাস ইলেভেন নিউ সিলেবাসের সাঁতরা ট্যালেন্ট বুস্টার বাংলা সহায়িকা ও English guide book, co powered by Sonoscan, এখন কলকাতা, মালদা ও বালুরঘাটে। বসুমতী চাল, ভাতের সঠিক চাল। গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসতবাটি। প্লাস মার্গো কেয়ার, রোগ জীবাণু ময়লার ও দাগের জোম। Plus Margo care, supreme total piping solutions, সারা জীবন ভরের সঙ্গী। Partner by Ruby general hospital, N A B H accredited multi speciality hospital. Green farm সর্ষের তেল, এবার গ্রিন ফার্ম সর্ষের তেল দিয়েই রান্না হবে। অলটিয়াস ইমিউন সিজেড, সর্দি কাশিতে ভয় কিসে, নিয়মিত নিলে ইমিউন সিজেড। কনিষ্ক, বিষ্ণুপুরের কনিষ্ক, এখন দেশপ্রিয় পার্কের বিপরীতে।
চল শুরু করি।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
বাবা, রামধনু কোথায় শুরু হয়?
চলো খুঁজে বের করি।
New Taigun G T Line, styled to wonder.
Volkswagen.
Myntra end of season sale is coming soon. Wishlist now.
কি করছো?
Thank you.
বেশি মিষ্টি আপনার জন্য ক্ষতিকর, তাই জয়া জিরা ক্রিম ক্র্যাকার খান। চিনি বাদ, দারুণ স্বাদ।
সবার মুখে মুখে
নিমের এই খাস সুগন্ধ, খাস স্নান, পরিচ্ছন্ন, সতেজ, খাস অনুভূতি। আজ দিনটা হয়ে গেল খাস। বোরোলিনের নতুন খাস নিম সাবান, নিম, নারকেল তেল আর ভেটিভারের গুণে ভরা। আজ আমি খাস।
শুদ্ধ যেমন দেশের মাটির অঙ্গীকার, আমাদের ঘরে তেমনি শুদ্ধ শালিমার।
শুদ্ধ নারকোল তেল শালিমার।
এক ঝলকে।
ভোটের মুখে তৃণমূল আইএসএফ সংঘর্ষে ফের উত্তপ্ত ভাঙড়। গতকাল রাতে ভোগালী এলাকায় পরপর দুটি বোমা পড়ে। ঘটনায় শেখ মোয়াজ্জেম নামে এক আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, বোমাবাজিতে পাঁচজন আহত হয়েছেন, তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। আইএসএফ এর অভিযোগ, গতকাল রাতে বাড়ি বাড়ি গিয়ে দলের কর্মী সমর্থকদের ভয় দেখাচ্ছিলেন তৃণমূলের কর্মীরা। লালবাজারে সেই অভিযোগ জানানোর পরই তাঁদের বিরুদ্ধে বোমা ছোড়ার অভিযোগ তোলে তৃণমূল। ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ ঘিরে উত্তপ্ত তমলুক। অভিযোগ, গতকাল রাতে ওয়াকি টকি হাতে বেশ কয়েকজনকে স্ট্রং রুমের আশেপাশে ঘুরতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও যান। তার মধ্যেই কোনো রকমে পালিয়ে যায় অভিযুক্তরা। দু হাজার চোদ্দ, দু হাজার উনিশের পর এবার দু হাজার চব্বিশ। মহারাষ্ট্রের প্রতাপগড় দুর্গ, কেদারনাথের গুহার পর এবার কন্যাকুমারীর বিবেকানন্দ রকে ধ্যানে নরেন্দ্র মোদী। গতকাল হেলিকপ্টারে করে কন্যাকুমারী পৌঁছনোর পর মন্দিরে পুজো দিয়ে বিবেকানন্দ রকের ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেছেন তিনি। প্রতিবার ভোটের প্রচার বন্ধ হতেই ধ্যান শুরু করেন নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবেই তা দেশ জুড়ে প্রচারিত হয়। আর এখানেই বিরোধীদের আপত্তি। তাদের দাবি হল, এটা মোদীর ভোট কৌশল, ঘুর পথে ভোট প্রচার। শেষ দফার ভোটের আগে দেশ বাঁচাও গণমঞ্চের ব্যানারে সাংবাদিক বৈঠক করলেন বিশিষ্টদের একাংশ। বিলকিস বানু মামলা থেকে গুজরাট গণহত্যা নিয়ে কবিতা পাঠ করেন জয় গোস্বামী। নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ তুললেন গায়ক প্রতুল মুখোপাধ্যায়। তৃণমূল কর্মীরা জানে কি দাওয়াই দিতে হবে, কোন মিক্সচার কোথায় দিতে হবে। শেষ দফা ভোটের আগে হুঁশিয়ারির সুর মদন মিত্রের গলায়।
তৃণমূল কর্মীরা জানে কি দাওয়াই দিতে হবে, কোন মিক্সচার কোথায় দিতে হবে।
সপ্তম দফায় রাজ্যের ন কেন্দ্রে ভোট। এক ধাপে কিউআরটির সংখ্যা বেড়ে হল এক হাজার নশো আটান্ন। এর মধ্যে কলকাতায় থাকছে ছশো কুইক রেসপন্স টিম। বাহাত্তরটি বহুতল থেকে নজরদারি চালাবে কেন্দ্রীয় বাহিনী ও কলকাতা পুলিশ। সপ্তম দফায় গোসাবা, সন্দেশখালীর মতো জায়গায় ড্রোনে নজরদারি চালানো হবে বলে খবর নির্বাচন কমিশন সূত্রে। সপ্তম দফা নির্বাচনে নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে।
জল সমস্যায় জেরবার শিলিগুড়ি। পানীয় জল কিনতে দোকানে লম্বা লাইন। দূষিত হয়ে যাওয়ায় দোসরা জুন পর্যন্ত মহানন্দার জল পান না করার জন্য নির্দেশ শিলিগুড়ি পুরসভার। পুরসভার তরফ থেকে বিভিন্ন এলাকায় পানীয় জলের গাড়ি পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। গাড়িতে ব্যানার লাগিয়ে জল সরবরাহ করছে তৃণমূল ছাত্র পরিষদও। সপ্তম দফার ভোটের দিনই দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সম্ভাবনা ভোট গণনার দিনও। আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পর্ন স্টারকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হলেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রথম কোনো প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হলেন। দু হাজার ষোলো সালে পর্ন স্টারকে ঘুষ দেওয়ার মামলায় নাম জড়ায় ডোনাল্ড ট্রাম্পের। যদিও তাঁর বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প।
দেখছেন,
নজর রাখছি আমরা। সারাদিন ঘটে যাওয়া অসংখ্য গুরুত্বপূর্ণ ঘটনা নিয়েই ABP আনন্দ নজরে নটা চটজলদি, রোজ রাত নটায়।
আবার খবরে নিবেদনে সোনালী কচ্চে ঘনি মাস্টার্ড অয়েল, হৃদয় যেতে হৃদয়ের খেয়ালও রাখে।
বাঁকুড়ার জয়পুর থানার চাতরা মোড়ে মর্মান্তিক দুর্ঘটনা। কম্পিউটার ক্লাস করে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় কিশোরীর মৃত্যু। ক্ষতিপূরণ রাস্তায় যানের গতি নিয়ন্ত্রণের দাবিতে রাস্তায় মৃতদেহ ফেলে রেখে বিক্ষোভ উত্তেজিত জনতার। কথা বলবো আমাদের প্রতিনিধি পূর্ণেন্দু সিংহর সঙ্গে। পূর্ণেন্দু, ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ অবরোধ তুলে দেয়, এই মুহূর্তে কি পরিস্থিতি জানতে চাইবো। শুনতে পাচ্ছ পূর্ণেন্দু? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আর একবার জানাই যে ঘটনা ঘিরে উত্তেজনা সৃষ্টি হয় জয়পুর থানা চাতরা মোড়ে মর্মান্তিক দুর্ঘটনা।
কারণ যার যার বাড়ির মানুষ মেয়েটা মারা গেল তো বিক্ষোভ করবেই। আর এটা নিয়ে শুধু মেয়েটা মারা গেল বলে নয়, এখানে অনেক কিছু নিয়ে সমস্যা আছে। যেসব জায়গাতে ছোট ছোট রাস্তাতে যেখানে বারো চাকা চোদ্দ চাকা ঢোকার রাইট নেই, সেখানে ষোলো চাকা আঠারো চাকাও ঢুকছে। এগুলো থানার লোক দেখছে না, থানার লোক থাকাকালীন এইসব জিনিসগুলো পেরোচ্ছে। সিভিকরা প্রপার ইউনিফর্মে এখানে ডিউটি করছে না, কারণ হেডফোন লাগিয়ে ডিউটি করছে, তাদের সেফটি শু নেই, তাদের মাথায় হেলমেট নেই, তাদের নিরাপত্তা কি আছে? আজকে ওই মেয়েটা মারা গেল, সিভিকটাও তো মারা যেতে পারতো। থানা সেগুলোকে প্রমোট করছে, থানা পাবলিককে হ্যারাসমেন্ট করছে, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করছে, পুলিশ দিকে সাপোর্ট করছে।